সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আমি এখন আছি ঢাকা কুড়িল বিশ্ব রোডে। এখান থেকে আমরা যাবো 300 ফিটের দিকে। এখান থেকে নামে দেখতেছি প্রচন্ড যানজট। দেখেন, এখান থেকে অটো আপনি রিজার্ভ করলে আপনি 300 ফিট নিয়ে যাবো। এখান থেকে শুরু নীলা মার্কেট, যেখানে হাঁস মুরগি মাংস পাওয়া যায়, এখান থেকে শুরু করে কুড়িল বিশ্ব রোড দেখেন। সম্মানিত দর্শক, দেখতে পাইতেছেন সুন্দর একটা পরিবেশ। এই অসংখ্য পরিবেশের মধ্যে আমরা একটা লম্বা নদ দেখতে পাইতেছি। এই নদ বা হ্রদ, যার যেটা ভাষা যেটা বলে, এখানে আমরা প্রচন্ড দুর্গন্ধ একটা আসতেছে। দেখেন, জুম করে দেখাই, প্রচন্ড দুর্গন্ধ। এই দুর্গন্ধ ভিতর দেখলাম যে এখানে ময়লা, এখানে পানির মধ্যে অনেক ময়লা ফেলাইছে। এই ময়লা ফেলাতে এখানে দুর্গন্ধ আসতেছে। দেখেন, আমরা সামনের দিকে একটু আগাই, আমরা সামনের দিকে একটু আগাইতেছি। এখানে সুন্দর একটা রাস্তা আছে, রাস্তা এই সাইডে সুন্দর সুন্দর গাছ, আবার গাছে মনোরম পরিবেশে ফুল ফুটছে। এখানে ফুলের গাছ, এই দেখেন কত রকমের ময়লা, কাকে বলে, মনে হয় এখানে একটা রাস্তা পড়ছে, যে ময়লা ফেলা ফেলা রাস্তার মতো পড়ে গেছে। এখানে যে মনে হয় যে এর উপর দিয়ে মানুষ হাঁটলে ডুববে না, এরকম অবস্থা। আর এখানে প্রচন্ড দুর্গন্ধ। আমরা একটু একটু করে সামনের দিকে যা দেখলাম যে দু তিনজন ভাই ছিপ দিয়ে মাছ মারতেছে। দেখেন, প্রচন্ড রোদের ভিতর সে মাছ হাতাইতেছে, ওখানে মাছ মারতেছে। এ বাবা, মাছ হয়? কথা বলা যাবে? কথা বলা যাবে? আপনার সাথে কথা বলা যাবে? নাম্বার যাবো?
দেখেন এনার সঙ্গে একটু কথা বলবো। এদিকে কিরকম মাছ পা কোন চাচাই? এটা তো বড় মাছ পাইছে। এই মহিলা বলতেছে সে নাকি একটা বড় মাছ পাইছে, আমরা সেখানে একটু যাব। দেখেন মুরব্বী একটা, তার কাছে আমরা বসে দেখব তিনটা চারটা বসি। আসসালামু আলাইকুম। কি মুরব্বী ভয় পাইছেন নি আপনি? মুরব্বী আমি সালাম দিয়েছি, মুরব্বী ভয় পাইছে। মুরব্বী আপনি নাকি বড় মাছ পাইছেন? হ্যাঁ, এখানে ভাড়া থাকেন? ভাড়া থাকেন এখানে মাছ ধরে?
ধরে দুটা করে খাই ধরে তাহলে
ও, কখন আইছেন আপনি?
হ্যাঁ।
দেখেন এখানে মুরব্বী ফেলাইছে। আপনি কখন আসছেন? উনি মাছে ওনার বসে খাবারটা খাওয়া ফেলছে, উনি আবার কি যেন গাড়তেছে। এগুলা কি আপনার কেঁচু দিয়ে মারেন? কেঁচু দিয়ে, কেঁচু দিয়ে কেঁচু লাগাইতেছে না ময়দা? কেঁচু, মানে কেঁচু দিয়ে মাছ মারতেছে। দেখেন সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ, নতুন নতুন আপডেট পাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুকেও আপনারা ফলোয়ার করবেন, আপনাদের বন্ধু বান্ধব শেয়ার করবেন। আমি যথেষ্ট পরিমাণ আপনাদের সঙ্গে থাকবো, নতুন নতুন আপডেট ভিডিও দিব। ওই মহিলা আবার এদিকে আসতেছে দেখেন। আমার টিকটক, ফেসবুক, ইউটিউব একই চ্যানেল একই নাম। ওইদিকে দেখা যায়, দেখেন ওদিকে মানুষ হাঁটাহাঁটি করতেছে। মুরব্বী দুপুরে ভাত খাইছেন? মুরব্বী কথা বলতে চাইতে মনে রাগ করছে। ও দেখি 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 বাবা দেখি একটু। ও সুন্দর একটা মাছ পাইছে। মুরব্বী রাগ করতেছেন বাবা? রাগ করতেছেন? মানুষ দেখবে আপনি মাছ ধরতেছেন, মানুষ দেখলো, একটু ভালো করলো। বড়শিতে মাছ ধরা গ্রাম অঞ্চলে থাকে না, একটু দেখলো। সুপ্রিয় দর্শক, আকাশটা একটু মেঘলা মেঘলা, সুন্দর একটা বাতাস। আমরা কিছু গাছে আল্লাহর রহমতে ফুল দেখতে পেলাম, এগুলো আল্লাহর নিয়ামত। বৈকাল আকাশ দেখেন, নীল আকাশ। আহ, ওইদিকে মানুষ। আমরা একটু পর 300 ফিটে রওনা দিব। রাতের বেলা যারা মানুষ, যারা মোটরসাইকেল চালায়, বিশেষ করে রিক্সের উপর, সেটা একটু পর ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে বসুন্ধরা গ্রুপের বসুন্ধরা এলপিজি গ্যাস, এটা একটা কারখানা মনে হইতেছে, এদের বিশাল একটা প্রজেক্ট। ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকেন এবং আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার YouTube channel Inside SF, Facebook Inside SF, TikTok একই আইডি।